চীনা মালিকানাধীন ভিডিও শেয়ারিং অ্যাপ টিকটকে যোগ দিয়েছেন সাবেক প্রেসিডেন্ট ও আসন্ন নির্বাচনের রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড Trump। এর আগে ২০২০ সালে প্রেসিডেন্ট থাকাকালীন চীনা কোম্পানি বাইটড্যান্সের অ্যাপটি যুক্তরাষ্ট্রে নিষিদ্ধ করার চেষ্টা করেছিলেন Trump. তবে সে সময় তার সিদ্ধান্ত খারিজ করেছিল আদালত। অবশেষে সেই প্ল্যাটফর্মেই যোগ দিলেন তিনি। Trump এর টিকটকে যোগ দেওয়ার বিষয়টি প্রথম প্রকাশ করে সংবাদ মাধ্যম পলিটিকো। পলিটিকোর প্রতিবেদনে বলা হয়, নিজ অ্যাকাউন্ট থেকে একটি ভিডিও পোস্ট করেছেন Trump. এই ভিডিওতে তাকে নিউ জার্সিতে অনুষ্ঠিত মিক্সড মার্শাল আর্টস লড়াই ইউএফসির দর্শকদের অভিবাদন জানাতে দেখা যায়। Trump এর অ্যাকাউন্টটির নাম প্রেসিডেন্ট ডোনাল্ড জে Trump. এরই মধ্যে Trump এর অ্যাকাউন্টটি ফলো করেছেন মিলিয়নেরও বেশি ফলোয়ার। এদিকে গত ২৩শে এপ্রিল সেনেটে টিকটক নিষিদ্ধ একটি বিল পাশ হয়। পরদিন ২৪ এপ্রিল ওই বিলে স্বাক্ষর করেন প্রেসিডেন্ট জো বাইডেন, যার ফলে এটি আইনে পরিণত হয়। এই আইন অনুযায়ী আগামী ৯ মাসের মধ্যে চীনা কোম্পানি যুক্তরাষ্ট্রের কোনো কোম্পানির কাছে টিকটক বিক্রি করে দেবে, তা না হলে যুক্তরাষ্ট্রে টিকটক অ্যাপ ব্লক করে দেয়া হবে। এই নিষেধাজ্ঞা কার্যকর করতে আরও অতিরিক্ত ৩ মাস সময় নেবে যুক্তরাষ্ট্র। সেক্ষেত্রে ২০২৫ সালের মাঝামাঝি পর্যন্ত সময় পাচ্ছে টিকটক। যুক্তরাষ্ট্র সরকারের এই আইনকে চ্যালেঞ্জ করে মার্কিন আদালতে মামলা করেছে বাইটড্যান্স। টিকটক নিষিদ্ধের আইন করলেও চলতি বছরের ফেব্রুয়ারিতে টিকটকে যোগ দিয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেনও।